হরে কৃষ্ণ রাধেরা, কেমন আছো তোমরা সকলে? রথযাত্রার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে হলো রথযাত্রা। রথযাত্রার দিন আমি কিভাবে জগন্নাথ দেবের সেবা দিলাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণটা কিন্তু শেয়ার করতে পারিনি, কেন একটু ব্যস্ততার মধ্যে সম্পূর্ণটা তোমাদের সামনে তুলে ধরা সম্ভব নয়। এখানে আমি ভোগের রান্না করে নিচ্ছিলাম। ভোগের রান্না করার সেদিকে এদিকে আমি এবার জগন্নাথ দেবকে এখানে বসিয়ে দিয়েছি এবং সুন্দর করে আশপাশটা একটু সাজিয়ে দিয়েছি। তো দেখো এখানে নতুন জামাগুলো আমি আগেই আনিয়ে রেখেছিলাম, বাড়ি যাওয়ার সময় এগুলো আমি আনিয়ে রাখি। এবং এখানে দেখো দুটো কালার, আগেকে যে দুটো কালার পরেছিল একদম সেম সেম কালার থেকে গেছে। এবং তো দেখো এবার আমি সুন্দর করে ড্রেস পরিয়ে দিয়েছি। তো ড্রেস পরিয়ে দেওয়ার পরে এখানে আমি ভোগ নিবেদন করে দিয়েছি। কি কি ভোগে বানিয়েছিলাম দেখে নাও। এবং আমার গোপাল সোনাদেরকেও আমি বসিয়ে দিয়েছি স্নান সেবা দিয়ে সাজুগুজু করে সুন্দর করে এবং একটু করে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবে। ভিডিওটা একটা ছোট্ট ভিডিও, আর একদম যে সবটা তোমাদের সামনে তুলে ধরতে পারিনি আমি, তো যেটুকু তুলে ধরতে পেরেছি সেটুকুই আমি তোমাদের কাছে শেয়ার করছি। এবং সমস্ত ভোগের থালায় আমি এবার তুলসী পাতা দিয়ে দিচ্ছি।
আমার ছোট্ট এই পূজার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যারা আমার নতুন বন্ধু আছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বেল আইকনটা প্রেস করে দেবে যাতে নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। পুজোর সময় দেখো আমার ছেলে কিন্তু প্রচুর দুষ্টামি করছিল। তো হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় জগন্নাথ।